আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও Times News channel এ। মাত্র উনিশ বছর বয়সে দূরদর্শনের রঙিন টিভির পর্দায় কুলপির স্বনামধন্য কীর্তন শিল্পী বর্ণালী দাস মণ্ডল। গোটা পরিবারটাই শিল্পীর জগতে ডুব দিয়েছেন, তা এমনটাই জানা গেল এদিন। মা সুলতান দাস কীর্তন শিল্পী আর বাবা তাপস দাস বাউল শিল্পী। মাত্র পাঁচ বছর বয়স থেকেই বাবা মায়ের হাত ধরেই কখনো কীর্তন আসরে আসা, আবার বাবার সঙ্গে কীর্তন গানের আসরে অবাক নয়নে তাকিয়ে থাকা। একটা সময় তাদের শিল্পী জগতের ফাঁকা গলি দিয়ে তার স্বপ্ন জাগে মায়ের মতো বড় কীর্তন শিল্পী হওয়ার। সেই দর্শকদের করতালি আর সম্মান তাকে জেদে পরিণত করে। সেই স্বপ্ন আর জেদ আজ মাত্র উনিশ বছর বয়সে রাজ্যের প্রায় দুশোটি আসরে কীর্তন গানের সুযোগ পেয়েছেন তিনি। তবে হ্যাঁ, তার এই অদম্য ইচ্ছার পিছনে কীর্তন শিল্পী মায়া সামন্ত ও ক্যাসেট শিল্পী মিঠু দাস তাকে অনেকটা সাহায্য করেছেন, তা এমনটাই জানা গেল এদিন। তবে আর পিছনে তাকানো হয়নি তাকে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দূরদর্শনের রঙিন টিভির পর্দায় কীর্তন গান করার ডাক পান তিনি। শিল্পীর তকমাক শিল্পী, শিল্পীর ঘরে জন্মগ্রহণ করা বর্ণালী দাস মণ্ডল এই স্বনামধন্য কীর্তন শিল্পী আজ জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা এক কথাই বলা যেতেই পারে।
হরি বল বলতো, যখন সবাই কৃষ্ণ বলতো, তখন একটা মনের ভিতর একটা ইচ্ছা জেগেছিল যে আমি কবে এই আসরে দাঁড়াবো, আমি কবে এই হরিকথা কৃষ্ণ কথা প্রচার করব, আমার কবে এই আসরে দাঁড়াবো, এই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আমি সনাতন ধর্মের প্রচার করতে পারবো, এই কৃষ্ণ নাম হরিনাম বলতে পারবো।
সনাতন ধর্মের
সেখান থেকেই মা যখনই গান করতো তখন থেকেই আমার তালিম ছিল, পাঁচ বছর বয়স থেকেই আমার তালিম ছিল। তো তখন থেকেই এই কীর্তন গানটা পাঁচ বছর বয়স থেকেই শেখা, সেখান থেকেই আজকে এই জায়গাটায়।
বিশিষ্ট গুরুদেব ধরে
তো একজন কীর্তনিয়ার কাছে আমি শিখেছি, বিশিষ্ট কীর্তনিয়া মায়া সামন্ত, উনি আমার প্রথম গুরুদেব ছিলেন। উনি প্রথমেই আমাকে কীর্তন গান শিখিয়েছে, কীর্তনে নীলা দিয়েছেন, হরিনাম কৃষ্ণ নাম কিভাবে করতে হয়, কেমনভাবে ভক্তদেরকে মাতিয়ে রাখতে হয় আসরের মধ্যে,
হরিনামটা কি?
এখনো পর্যন্ত তুমি কতটা আসরে গান করেছো, কতগুলো আসরে?
হরিনামটা কি। এখনো পর্যন্ত আমি মানে অনেক তো করেছি, এখন মানে আপাতত মনে আছে দুশোটি, দুশোটি আসরে গান করেছি, তো অনেক ভালোবাসা পেয়েছি।
কোন কোন জেলায় গান করেছো তুমি?
দক্ষিণ চব্বিশ পরগনায় গান করেছি, আর বিভিন্ন জায়গায় গান করেছি, মেদিনীপুর, বর্ধমান, আরও অনেক জায়গায় গান করেছি।
আর কোথাও চান্স পেয়েছেন গান করার?
গান বড় কোনো জায়গায় হ্যাঁ, আমার গান শুনে আমি আমার গান শুনে এক আমাকে দূরদর্শন থেকে আমাকে ডেকেছে, তো সেখানেই গিয়েছিলাম, রঙিন টিভির পর্দায় প্রাণের কীর্তন, ওখানে গিয়েছি, ওখানে গিয়ে কীর্তন গেয়েছি, সনাতন ধর্মের প্রচার করেছি, কৃষ্ণ নাম হরিকথা গেয়ে এসেছি।
বড় কোনো জায়গা? কি নাম তোমার?
আমার নাম কীর্তনিয়া বর্ণালী দাস মণ্ডল।
কুলপি থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.